ফ্রেন্ডস, আমরা সব সময়তে বলতে থাকি যে সুস্থ জীবনযাপনের জন্য হেলদি ফুড বা স্বাস্থ্যকর খাবার দাবার প্রয়োজন। কিন্তু আপনি জানেন কি, আমরা যে সমস্ত খাবারগুলিকে স্বাস্থ্যকর খাবারের তালিকায় লিপিবদ্ধ করি, সেই খাবারগুলির মধ্যে এমন বেশ কিছু খাবার রয়েছে যে খাবারগুলি আপনি রাত্রিবেলায় খান তাহলে কিন্তু আপনার বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যা সৃষ্টি হয়। বিষয়টা শুনতে কিছুটা শকিং হলেও অ্যাকর্ডিং টু আয়ুর্বেদা এটাই সত্য। এখন তো মডার্ন সায়েন্সও প্রমাণ করে দিয়েছে যে সেই সমস্ত খাবারগুলি যদি আপনি রাত্রিবেলায় খান তাহলে শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের YouTube channel H C Health Caption. আজকের ভিডিওতে আমরা তেমন কিছু পাঁচটি খাবার নিয়ে আলোচনা করব যেগুলিকে আমরা হেলদি ফুড বলে মনে করি, কিন্তু সন্ধ্যা হওয়ার ফলে সেই সমস্ত খাবারগুলি মোটেই খাওয়া উচিত নয়। আমরা প্রায়শই পেশেন্টদের বলে থাকি ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট ঘাটতি মেটানোর জন্য তাদের বেশি বেশি শাক পাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। কিন্তু আপনি জানেন কি, পুষ্টিকর খাবারটি যদি আপনি রাত্রিবেলায় খান তাহলে আপনার শরীরে বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। তার কারণ এই পুষ্টিকর শাক পাতার মধ্যে সেলুলোজ নামক বিশেষ এক ধরনের ফাইবার রয়েছে, যে ফাইবার খুব সহজে কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম হজম করতে পারে না, বা বলা বাহুল্য যে ফাইবার হজম করতে বেশ কিছুটা সময় লেগে যায়। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদের যে ডাইজেস্টিভ ফাইবার বা জঠর আগ্নেয় রয়েছে সেটি শান্ত হতে শুরু করে। তাই সব সময়তে রাত্রিবেলা সেই সমস্ত খাবার খাওয়া প্রয়োজন যেগুলি খুব সহজেই হজম হয়ে যায়। এছাড়া আয়ুর্বেদা চিকিৎসা শাস্ত্রে এটাও বর্ণনা করা হয়েছে যে সন্ধ্যার পরে যদি আপনি শাক পাতাযুক্ত সবুজ শাকসবজি খান তাহলে সেটি আপনার শরীরে কিন্তু বাত দোষকে বৃদ্ধি করে। আপনার শরীরে যখন বাত দোষ বৃদ্ধি পায় তখন আপনার হজমের সমস্যা হতে পারে, রাত্রিবেলা আপনার ঘুম কমে যায় বা ঘুমের ডিপ্রেশন হয়। তার সাথে সাথে আমাদের জয়েন্টের ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা হয় এবং নার্ভের সমস্যা সৃষ্টি হতে পারে, ডিপ্রেশনের সমস্যা হতে পারে। দেখুন, আপনি যদি একজন কনস্টিপেশন পেশেন্ট হয়ে থাকেন, দীর্ঘদিন ধরে আপনি ডায়াবেটিসের সমস্যায় আপনি ভুগছেন বা মনে করুন আপনি আপনার ওজন কম করতে চাইছেন, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমরা স্যালাডের খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। স্যালাড এই সমস্ত শারীরিক সমস্যাতে মেডিসিনের মতো কাজ করে। কিন্তু আপনি জানেন কি, স্যালাড যদি আপনি রাত্রিবেলায় খান সেটি কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে মোটেই উপকারী নয়। এই খাবারটি আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী বলে বিবেচিত হয়, তার এটাই কারণ।
এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার সাধারণত আমাদের হজম করতে একটু বেশি সময় লাগে। যেহেতু আমরা আগেই আলোচনা করেছি যে সন্ধ্যার সাথে সাথে আমাদের ডাইজেস্টিভ পাওয়ার কিন্তু কম হতে থাকে। এছাড়া বিজ্ঞানীদের দাবিতে যে রাত্রিবেলা আমাদের হজম ক্ষমতা ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে যায়, তাই রাত্রিবেলা আমাদের স্যালাড কিন্তু মোটেই খাওয়া উচিত নয়। তো এমন একটি খাবার যে খাবারটি আপনার ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে, আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, আপনার ওজন কমাতে সাহায্য করে, আপনার হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করতে পারে, আপনার ত্বক ও চুলকে সুস্থভাবে রাখতে সাহায্য করতে পারে। এই সমস্ত উপকারিতা থাকা সত্ত্বেও আয়ুর্বেদের চিকিৎসা শাস্ত্রে দই কিন্তু রাত্রিবেলা খাওয়া মোটেই উচিত নয়। তার কারণ দই এমন একটি খাবার, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, প্রচুর পরিমাণে ফ্যাট এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। যে খাবারগুলি বা যে পুষ্টিগুণগুলি সহজে কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম হজম করতে পারে না। একটু আগেই আমরা আলোচনা করেছি যে সন্ধ্যার পরে আমাদের যে জঠরাগ্নিও শান্ত হয়ে যায়, তার ফলে কিন্তু দই হজম করা কিন্তু মুশকিল হয়ে পড়ে। এছাড়া রাত্রিবেলা যদি আপনি দই খান, শরীরের কফের মাত্রা বৃদ্ধি করতে পারে। আপনার শরীরে যখন কফের মাত্রা বৃদ্ধি পায় তখন আপনার শারীরিক সমস্যায় যেমন সর্দি, হাঁচি, কাশি, গলায় ব্যথা, জ্বর ইত্যাদি সমস্ত সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার হজমের সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার ব্লাড প্রেশার বৃদ্ধি করতে পারে, আপনার ওজন বৃদ্ধি করতে পারে। তাই আমরা রাত্রিবেলা দই থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করব। স্প্রাউট বা অঙ্কুরিত দানা শস্য, এর মধ্যে কিছু আপনি ভিটামিনস পেতে পারেন, এর মধ্যে মিনারেলস পেতে পারেন, তার সাথে সাথে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ভরপুর মাত্রায় কিন্তু রয়েছে। এই স্প্রাউট বা অঙ্কুরিত দানা শস্যকে আমরা সুপার ফুড বলতে পারি। কিন্তু সবথেকে মজার বিষয় হলো এই সমস্ত পুষ্টিগুণ থাকার সত্ত্বেও এর ক্যালোরি কিন্তু খুব কম। তাই যে সমস্ত মানুষরা ওজন কম করতে চান তারা তাদের রাত্রিবেলা ডিনারে এই অঙ্কুরিত দানা শস্য বা এই স্প্রাউট দিয়ে কমপ্লিট করেন। আপনাদের জানিয়ে রাখি যে এই স্প্রাউটের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ফ্যাট রয়েছে। তাছাড়া এই স্প্রাউটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভরপুর মাত্রাতে ডায়েটারি ফাইবার। এই সমস্ত পুষ্টিগুণগুলি রাত্রিবেলায় আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের পক্ষে হজম করা খুবই কষ্টকর হয়ে ওঠে। তাই রাত্রিবেলা কিন্তু ভুলেও স্প্রাউট বা অঙ্কুরিত দানা শস্য খাবেন না।
আবার মনে করুন ফল, আমি এমন অনেক মানুষকে চিনি যে রাত্রিবেলায় ফল দিয়ে ডিনার করেন, তার কারণ তারা তাদের ওজনকে মেনটেন করতে চান বা ওজন তাদের কম করতে চান। আপনাদের জানিয়ে রাখি, ফল খেয়ে আপনার ওজন কম করতে চাইছেন, সেই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ভরপুর মাত্রায় আছে, সেটা আমি মানছি। কিন্তু তার সাথে সাথে ফলের মধ্যে যে ফ্রুক্টোজ রয়েছে, এছাড়া ফলের মধ্যে থাকা ফাইবার আমাদের ডাইজেস্টিভ সিস্টেম খুব সহজে হজম করতে পারে না। সেই ফ্রুক্টোজ এবং ফাইবার যখন দীর্ঘ সময় ধরে আমাদের পেটের মধ্যে আনডাইজেস্টিভ হয়ে রয়ে যায়, তখন বিভিন্ন প্রকার হজমের সমস্যার সৃষ্টি হয়, আমাদের মেটাবলিজমের উপর খুব খারাপ প্রভাব পড়ে, আমাদের ইমিউনিটি কম হয়ে যায়। তার ফলে সাথে সাথে আমাদের এই বিষয়টিও জেনে রাখা উচিত যে দিনের থেকে রাত্রিবেলা আমাদের শরীরে কিন্তু ইনসুলিনের রিলিজও কমে যায়, ইনসুলিনের কোয়ালিটিও, ইনসুলিনের একটি বেটি ডাউন হয়ে যায়। তাই ফলের মধ্যে থাকা সুগার ডায়াবেটিস পেশেন্টদের খুব সহজেই কিন্তু সুগারের মাত্রাকে বৃদ্ধি করতে পারে। তাই সব মিলেমিশে আপনি যদি একজন সুস্থ সবল মানুষ হয়ে থাকেন, তাহলে ফল খাওয়া থেকে দূরে থাকতে পারলেই ভালো হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের H C Health Caption YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।